শত শত বীর শহীদের রক্তে লেখা আজকের দিনটি শহীদ দিবস ও স্বাধীনতা। দিকে দিকে আয়োজন শ্রদ্ধাঞ্জলির, গান, নৃত্য, অভিনয়, কবিতার সঙ্গে নানা বক্তৃতা, নানা জনের নানা ত্যাগের সমন্বয়ে অর্জিত স্বাধীনতা আজ বড়ই গর্বের। উচ্চ নিচ, ধনী গরিব, বড় ছোট, সাদা কালো, বৃদ্ধ বালক চাই যোগদান সবের। স্বাধীনতার পেছনে লুকিয়ে আছে কত মায়ের হাহাকার, বাবার কান্না, বিসর্জিত কত ভাইয়ের স্নেহ, বোনের আদর, ছেলে মেয়ের বায়না। মা বোন দিদি, কাকি মাসি পিসি, পত্নীর সম্ভ্রম লুণ্ঠনে যুক্ত মানুষরূপী হায়না। কৃতদাস যৌন দাসী বানিয়েছিল কত শত শত, তার হিসাব পায় না। সকাল দুপুর সন্ধ্যা রাতে অত্যাচার শারীরিক মানসিক, জুটত শুধু শুধু শুধুই যন্ত্রণা। মোরা বেঁচে গেছি, বেঁচে আছি, মুখ দেখছি তাই পনেরোই আগস্ট একটি আয়না। দেশাত্মবোধের জাগরণের মধ্যেই লুকিয়ে রয়েছে অজেয় অমর মহান শক্তি। স্বাধীনতার আর এক নাম হলো মুক্তি। আলোচনার মান্যতা পাই যদি থাকে যুক্তি। আমি বাঁচলে দেশ বাঁচবে, অন্যথা দেশ বাঁচলে আমি বাঁচব। তুলনা বেঠিক সঠিক, সমালোচনা ও আলোচনা দুটোই সমান কাম্য, হই যদি মোরা শিক্ষিত মানবিক। আজ আমি কি পেলাম? এই আলোচনা পুরোটাই বৃথা। আলোচনা হোক, কি দিলাম? আমার কাছে পরিবার কি চাই, সমাজ কি চাই, দেশ কি চাই, ভাবনায় নিলাম। প্রত্যাশা পূরণে কতটা সার্থক, পোশাকের আড়ালে রই মোরা মেকি বৈরাগী। স্বাধীনতার অহংকার করি, শহীদদের ভাবনায় ভাবিত হলেই আস্ত রোগী। আজকের দিনে অতীতে ফিরে দেখি, স্বাধীনতা দাঁড়িয়ে আছে ত্যাগে। একরোখা দামালগুলোই লড়েছে, ভুগেছে, মেরেছে, মরেছে, অনীহা ছিল ভোগে। দামালগুলো মরেও অমর, সার্থক কর্মজীবন, নমস্য গাহি গুণগান।
আজ মোরা ভালো আছি, সসম্মানে বেঁচে আছি, সবই ওদের দেওয়া দান। গর্বের সাথে উচ্চ স্বরে গাইতে পারি আজ নব নব একতা ও সাম্যের গান। শহীদ দিবসে শহীদদের জন্য রইল স্বাধীনতা ভোগকারীর বিনম্র প্রতিদান। মাতৃভূমির সম্মান সম্ভ্রম বাঁচিয়েছ, বৃথা নয় ঐতিহাসিক তোমাদের আত্মবলিদান। মৌলিক অধিকার উপহার পেয়েছি মোরা, হাসির কান্না মোদের লহ প্রণাম। সবাই একসাথে জাতীয় পতাকা উড়াই, শান্তিকামী শান্ত ছেলে হব শপথ নিলাম। দাম দিয়ে স্বাধীনতা কেনা যায় না, সামর্থ্যে স্বাধীনতা অর্জন করতে হয়। প্রতি বছর পনেরোই আগস্টে শহীদেরা বারে বারে এই এক কথাটিই কয়, শুনতে যদি পাও হবে জয়, নাহি ভয় নাহি ভয়, ইহাকে স্বাধীনতা কয়। সার্থক হোক শহীদের স্বপ্ন, স্বাধীনতায় মোদের জীবন হয়ে উঠুক গদ্য পদ্যময়। উঁচু করে মাথা, বুক ঠুকে চেঁচিয়ে বলি, ওই দেখো দেখো আসছে মনুষ্যত্ব মহাশয়। চারিদিকে শ্রদ্ধাঞ্জলি, অভিবাদন, অভিনন্দন, বর্ণাঢ্য অনুষ্ঠান, কুশল বিনিময়। বীর শহীদদের সংগঠিত স্বাধীনতার সংগ্রাম পঠিত হয় পাঠ্যে নানা বর্ণময়। বিপদ এলে সমাজ খুঁজে বেড়ায় তোমাদের, বুকের ভেতর করে হায় হায়। প্রতিবাদ, সংগ্রাম, বিপ্লব, পরিবর্তন শব্দগুলি শহীদদের কর্মে ধর্মেই মানায়। আমাদের স্বাধীনতায় চিরকাল আমরাই শহীদ। শহীদ দিবস ও স্বাধীনতা কি জয়। বন্দেমাতরম, জয় হিন্দ। জাতীয় সঙ্গীত গাই, স্বাধীন মোরা, হৃদয় স্বাধীনতার গান গাই। ভারত মায়ের স্বাধীনতার শুভ জন্মদিনে শুধু শুভেচ্ছার বন্যা বয়ে যায়। শুভেচ্ছার সাথে আন্তরিক উপহার দিতে চাই, কি করব, যাব এখন কোথায়? অনুষ্ঠান উদযাপনে ভারতবাসী সময় কাটাচ্ছে নানা রঙিন ব্যস্ততায়। স্বাধীনতার জন্য শুধু শুভকামনাই রইল, ভালো থেকো, সুস্থ থেকো, সবই হোক মঙ্গলময়।